আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। শুধু দর্শক মণ্ডলী, আমরা এসেছি ফুলবাড়ি থানা, দিনাজপুর জেলা, কাঁটাবাড়ি গ্রামে। এখানে শুধু কাঁটা নাই, শুধু বাড়ি আছে। শুধু দর্শক মণ্ডলী, khelarhat এর পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের যে খেলা হবে সেই খেলাগুলি, এই যে রাডার দেখতেছেন, এই রাডার দিয়ে কলস ঘুরবে, এই বলটা দিয়ে এই কলসকে ফাটানো হবে। যে ফাটাতে পারবে সে পাবে একটা টোকেন, আর যে পারবে না তার জন্য রয়েছে সান্তাল পুরস্কার বিস্কিট। শুধু দর্শক মণ্ডলী, তাহলে আমরা এখন খেলা শুরু করতে যাচ্ছি। আসেন, আপনি আসেন। আপনার নাম কি?
নাইমুদ্দিন।
নাইমুদ্দিন। এই যেখানে দাঁড়ান। আপনার টার্গেট থাকবে ওই যে ঘটির মধ্যে ফাটাতে পারলে token. Miss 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 miss. যে করবে মিস সেই খাবে বিস্কিট। যান, আপনি আসেন মুরব্বী, আপনি আসেন। হ্যাঁ তাহলে হ্যাঁ লুঙ্গি ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আরে মিস, আপনি করছেন মিস, আপনার জন্য বিস্কিট। যান, আপনি আসেন।
যাবা
টার্গেট থাকবে হাঁড়ির দিকে,
মারবো না উপরে
টার্গেট থাকবে হাঁড়ির দিকে। হ্যাঁ, মিস মিস মিস। তবে আমাদের ছোট ভাই খুব চেষ্টা করছে, কিন্তু লাগাতে পারে না।
না ঠিক আছে,
হাসি কোনা দেখেন দেখেন।
তেলটা পাবো না।
মিস বিস্কিট করতালি করতালি। আপনি আসেন। নাম কি আপনার?
হাবিব।
টার্গেট বাড়ির দিকে। হ্যাঁ, সাবাস সাবাস। আপনার জন্য রয়েছে টোকন তোলার সুযোগ। কেমন লাগলো, কেমন লাগলো খেলা?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? লাগছে কেন?
থাক, সমস্যা নেই,
আচ্ছা নাও, উঠাও বাচ্চা নাই ছাড়া সুন্দর করে একটা দাও, দেখি কি আছে তোমার ভাগ্যে। শুধু দর্শক মন্ডলী, করতালি দেয় করতালি। ডাল দুই প্যাকেট, আটা এক প্যাকেট, সেমাই এক প্যাকেট। ডাল হলো আপনার দুই প্যাকেট, এই হলো দুই প্যাকেট, আটা এক প্যাকেট, সেমাই সেমাই এক প্যাকেট। করতালি করতালি। কি করবা এগুলা?
বাসায় দিব।
বাসায় দিবা, ওয়াইফ তো নাই না। ধন্যবাদ, যাও। গাইস কেমন আছেন আপনি? আসেন আসেন আসেন।
পান খাচ্ছেন?
হুম, খাই আমি।
খান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার টার্গেট থাকবে এই ঘটির দিকে।
হ্যাঁ, ঘরের দিকে, ও হাঁড়িতে।
কোথায় মারবেন? হাঁড়িতে মারবেন। মিস মিস, আপনি করেছেন মিস। আইনান বিস্কিট, এইদিকে যান। আপনি আসেন। কেমন আছেন আপনি?
ভালো।
রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের মাঝে আসছে, রয়্যাল বেঙ্গল টাইগার। তাহলে আপনি প্রস্তুত? Ready? Miss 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 miss. আসেন আসেন। তবে উনি দর্শক মন্ডলী খুব চেষ্টা করছেন কিন্তু পারেননি, মিস করে ফেলেছেন। ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। নেক্সট আসেন। আপনার নাম কি?
নাসিম,
চিনে চিনে লাগতেছে, বাসা কোথায়?
কাটাবাড়ি।
কাঁটা বাড়ি। ইনি নাসিম ভাই এবার টার্গেট নিচ্ছে পাতিলের দিকে। Miss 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 miss. সে খুব চেষ্টা করছেন। কেমন লাগলো খেলাটা? ভালো লাগছে? আপনার জন্য রয়েছে বিস্কিট। টার্গেট কোথায় থাকবে কোন দেখি? টার্গেট থাকবে হাঁড়ির দিকে, ঠিক আছে? মিস মিস, আসেন। তবে চেষ্টা করছেন আপনি অনেক। হাসিটা আপনার ভাইয়ের একদম রোয়ালার মতন হাসি আপনার। এই নেন বিস্কিট, যান। করতালি। আমাদের আমাদের মাঝে এবার আসতেছেন হুজুর, আসেন।
বিসমিল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি কি করেন বড় ভাই?
ভালো আছেন? আমি ব্যবসা করি ভাইয়া।
ব্যবসা করেন? খেলতে আসতে কেমন লাগতেছে?
খুব ভালো।
ভালো লাগতেছে? হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করে দেন। মিস মিস, আপনি মিস করছেন, তবে চেষ্টা করছেন। লাগছে দর্শক মন্ডলী, কিন্তু ভাঙিনি, ও একটু মিস করছে, তবে বুকটা কেন ধুক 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 করতেছে। আহ সেন, আপনার জন্য রয়েছে বিস্কিট। করতালি। আপনি আসেন। আপনি রেডি খেলার জন্য প্রস্তুত? কোথায় বাসা আপনার?
আমরা বাড়ি।
অমরবাড়ি। ধন্যবাদ অমরবাড়ি থেকে আসতে খেলার জন্য। আপনার টার্গেট থাকবে হাঁড়ির দিকে, আপনি বাসি মারার সঙ্গে সঙ্গে মারি দিবেন। আপনি ready? Miss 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 করছেন, তবে চেষ্টা করছেন আপনি অনেক। আসেন, নাই নেন বিস্কিট, যান। শুধু দর্শক মন্ডলী, আমাদের মাঝে আসতেছেন আর এক হুজুর। আসেন হুজুর। চাচা কেমন আছেন চাচা?
আর ইনশাল্লাহ,
ইনশাল্লাহ পারবেন তো?
ও ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
ইনশাল্লাহ। ভালো লাগতেছে খেলা? হ্যাঁ, রেডি হবেন আপনি? Ready? Target.
ওই সাবাস সাবাস, কাইফা হালু দাদা, আহলাম সালাম, কই দিনার সাইয়াদিন। কেমন আছেন আপনি? কেমন লাগতেছে? ভালো লাগতেছে। আপনার জন্য রয়েছে একটা টোকেন, এখানে টোকেন তোলেন দেখি। শুধু দর্শক মন্ডলী, টিকিটের কালার টিয়া, আমার বিজয়ের ভারে গেছে প্রিয়া। আপনি পেয়েছেন আটা এক প্যাকেট, ডাল এক প্যাকেট, চিনি এক প্যাকেট। করতালি। এই চিনি এক প্যাকেট, ডাল এক প্যাকেট, এই হচ্ছে আপনার আটা এক প্যাকেট। কেমন লাগতেছে? ভালো লাগতেছে। এই করতালি। আপনি আসেন। টার্গেট আপনার হলো থাকবে হাঁড়ির দিকে, ঠিক আছে? আপনি ready? Miss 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 miss, আপনি করেছেন মিস, তবে চেষ্টা করছেন আপনি। ভাই এই আপনার বিস্কিট, যান করতালি। আপনি আসেন, আপনি আসেন। আপনার তো ভাই ম্যারাথন মন দেখা যাচ্ছে। টার্গেট কোথায়? ডাং ডঙ্গি না হাঁড়ি, ডঙ্গি না হাঁড়ি। রেডি? ও miss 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 miss. আসেন, আপনার জন্য তবে চেষ্টা করছে তাই না? কেমন লাগতেছে খেলাটা? ভালো লাগতেছে। এই জন্য এটা ভালো লাগার জন্য সবাই একটা তালি মারে। এই আপনার হলো বিস্কিট। আপনি আসেন বড় ভাই, আপনি কোন দেশ থেকে আসছেন? বাংলাদেশ থেকে। আপনার টার্গেট থাকবে হাঁড়িকে, হাঁড়ির দিকে বাঁশি মারার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ নে।
আরে মিস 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 মিস, আপনি করেছেন মিস, আপনি পেয়েছেন সান্ত্বনাওয়ালা পুরস্কার বিস্কিট। টার্গেট কোথায় করবেন বলো দেখি? হাঁড়ির দিকে। দর্শক মন্ডলী, মিজান ভাইয়ের জন্য করতালি যায়, করতালি। রেডি? মিস। মিজান ভাই অনেক চেষ্টা করছেন কিন্তু লাগাতে পারেননি। ওনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট। ধরেন চাচা নিজের জীবন বাঁচা, চাচা এবার নিজের জীবন বাঁচা। আঙ্কেল মারবেন এখানে, ভাঙবে সেখানে। না রেডি?
মিস মিস মিস, চেষ্টা করছেন আপনি অনেক। করতালি করতালি, আপনার জন্য বিস্কিট। কেমন লাগলো? ভালো লাগছে, ধন্যবাদ। ভাই আমাদের ভাইয়ের জন্য একটা তালি মারে। ভাই ওখানে দাঁড়ান। কেমন লাগছে খেলা? ভালো, আলহামদুলিল্লাহ। আপনার টার্গেট থাকবে বাড়ির দিকে। এ ভাইয়ের জন্য করতালি মারে, টার্গেট করে মারবেন, কোনো তাড়াহুড়ো করবেন না। Ready? Miss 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 miss. ওনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট। করতালি। শুধু দর্শক মন্ডলী, আমাদের Facebook এ khelarhat নামে একটি পেজ আছে, যেখানে আপনারা সব ধরনের খেলাগুলো দেখতে পারবেন এবং এই khelarhat পেজটিকে আপনারা ফলো করবেন, লাইক দিবেন, share করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের সুন্দর মতামতগুলো জানাবেন। ধন্যবাদ। শুধু দর্শক মণ্ডলী, যারা দেশ এবং বিদেশ থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইয়ের বাসা কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। নাম কি ভাইয়ের?
হেলাল।
নায়ক হেলাল। আমাদের একটু আগে নায়ক ছিল বুলবুল, এখন আছে নায়ক হেলাল। আপনি রেডি? ভাই কাঁপাকাঁপি করবেন না, বুক কাঁপেন না। Ready? Miss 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 miss. ধন্যবাদ আপনাকে। বিস্কিট ভালো লাগলো?
বিস্কিট এক প্যাকেট। খুব ভালো লাগছে, হলে আরো ভালো হলো।
ভালো লাগছে। করতালি করতালি। কি নাম ভাইয়ের? হাবিবুর। ধন্যবাদ হাবিবুরকে। আপনি খেলার জন্য প্রস্তুত? প্রস্তুত, রেডি হন। Miss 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 miss. ভাই আপনার জন্য রয়েছে সাধারণ পুরস্কার একটা ওয়ান পিস। এইদিকে এইদিকে। আমাদের মাঝে নদী নালা ভাঙে সবেদের সাগর। করতালি। টার্গেট থাকবে আপনার হাঁড়ির দিকে। হাঁড়ি যা হাঁড়ি ভাঙতে পারবে সে পাবে একটা সুবর্ণ সুযোগ টোকেন, আর যে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট। Ready, action. ওই মিস, আপনি মিস করেছেন। তবে মিস করার জন্য সেই দর্শক মন্ডলী, উনি মিস করে আনন্দ, খুব আনন্দ। করতালি। আপনার জন্য রয়েছে বিস্কিট। বাবা সাব্বির, তুমি যেখানে থাকো আমাদের এই চ্যানেলটাকে লাইক দিও। ভাইয়ের বাসা কোথায়?
এই এখানে নয়াপাড়ায়।
নয়পাড়া। আপনি খেলাটা বুঝছেন?
আমি বুঝছি।
ধন্যবাদ। আপনার টার্গেট থাকবে হাঁড়ি ভাঙার দিকে, ঠিক আছে?
ও মিস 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 মিস, ধন্যবাদ, আপনি অনেক চেষ্টা করছেন, অনেক রান নিছেন, এইভাবে নিছেন ভাই, এইভাবে অনেক সময় করে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট করতালি। আপনি রেডি খেলার জন্য?
হ্যাঁ রেডি।
রেডি? আপনার নাম কি?
ফরিদ।
আপনি তো ভুড়ি উসমান ভাই, এরকম ভুড়ি কি এটা? রেডি? মিস মিস মিস, আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট।
বিস্কিট।
শুধু দর্শক মণ্ডলী, আমাদের মাঝে আমরা পাচ্ছি শামসুল ভাইকে, উনি একজন বিশিষ্ট ব্যবসায়িক মানুষ। এই যে কলস দেখতেছেন, এগুলোকে ফাটানোর চেষ্টা করবেন, আপনি রেডি রাখবেন। এই miss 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 miss, ভাই আসেন, কেমন লাগলো আপনার? ভালো লাগছে, ভালো লাগছে, ধন্যবাদ। শুধু দর্শক মণ্ডলী, ভাইকে খুব ভালো লাগছে, উনি করছে মিস, পাবে বিস্কিট। সাবাস, মালকা ছাড়েন। হ্যাঁ, অ্যাটেনশন প্লিজ। আপনার আপনার টার্গেট কলসের দিকে। Ready? Miss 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 miss, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। কেমন লাগছে? ভালো লাগছে, ধন্যবাদ। করতালি। এলাকার জামাই নাই তার কামাই, শুধু দর্শক বলে করতালি জামাইয়ের জন্য। আপনার টার্গেট থাকবে হাঁড়ি ভাঙানো। রেডি? ও সাবাস, দর্শক মন্ডলী, উনি হাঁড়ি ভেঙেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন হাঁড়ি ভাঙছে, ভাঙছে, আর ধন্যবাদ। আপনার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ টোকেন তোলার। তোলেন, জামাই তুলেছে টিয়া। দেখি আমাদের জামাইয়ের মধ্যে কি রয়েছে। জামাই হাত মিলাও, তোমার নাই কামাই, করেছেন এবার কামাই। উনি পেয়েছেন তেল এক বোতল, শ্যামাই এক প্যাকেট, চিনি এক প্যাকেট, ডাল এক প্যাকেট। উনি পেয়েছেন শ্যামাই এক প্যাকেট, চিনি এক প্যাকেট, ডালের এক প্যাকেট, তেল এক বোতল। কেমন লাগলো জামাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামে জামাই?
রাসেল, রাসেল, রাসেল।
ও এলাকার নাম জামাই? ও আচ্ছা। আরে ভাই কেমন লাগছে দেখুন, কেমন ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনাদের খেলা।
হ্যাঁ, করতালি জামাইয়ের জন্য।
এবারে আমরা আসতেছেন আমাদের বড় ভাই, আসেন বড় ভাই। কেমন লাগতেছে বড় ভাই? ভালো আছেন তো? মন ভালো? ইনশাল্লাহ। টার্গেট বাড়ির দিকে, কোথায় মারবেন? হাঁড়িতে। মিস। আপনার জন্য রয়েছে, মিস করছেন, আপনার জন্য রয়েছে বিস্কিট। করতালি করতালি। আপনি আসেন। নাম কি?
তারেক সরকার।
তারেক সরকার। কোথায় বাসা বাবু?
এই নয়াপাড়াতেই।
নয়পাড়া। তারেক সরকার রেডি হয়ে যাও, রেডি, খেলার জন্য প্রস্তুত, রেডি। সাবাস। শুধু দর্শক মন্ডলী দেখেন, হাঁড়ি ভাঙছে, হাঁড়ি ভাঙছে। ধন্যবাদ তারেক সরকার। আসো, তুমি পেয়েছেন সুবর্ণ সুযোগ টোকেন।
না হলুদটা নিলাম।
হলুদ নিচ্ছ, তোমার হলুদ কালার পছন্দ বেশি তাই না? তারেক সরকার পেয়েছেন, কপাল ভালো। তেল এক বোতল, আটা দুই কেজি, ডাল এক প্যাকেট। করতালি। আপনার হলো তেল এক বোতল, আটা দুই কেজি, ডাল এক প্যাকেট। কেমন লাগছে তারেক সাহেব?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুধু দর্শক মন্ডলী, এই আমাদের তারেক সাহেবের জন্য একটা করতালি। আপনি আছেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। টার্গেট কোথায়?
হাড়িতে অবশ্যই।
খেলতে ভালো লাগতেছে? ভালো লাগতেছে না? হাঁড়ি ফাটানো চাই। অ্যাকশন। মিস মিস। ওনার জন্য সান্ত্বনা পুরস্কার বিস্কিট। কেমন লাগতেছে? ভালো, সাবাস। এই করতালি করতালি। আপনার নাম বাবু, করে ফেলেছেন সবাইকে কাবু। যান দাদা আগিয়া আয়েন। आपका घर कहाँ है?
নয়াপাড়া।
নয়াপাড়া। টার্গেট বাড়ির দিকে। লাস্ট, আপনি আমার জন্য last. Ready? Miss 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 miss. আপনি লাগাতে পারেন নাই। হাসি কোনা চায়না হাসি ভাই। আসেন আমার নাতি, নাতি। তাহলে সেই দর্শক মন্ডলী, আজকে এখনকার মতো এখানে আমাদের খেলা শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।